অনেক বছর আগে রাজা শুদ্ধোদনের রাজ্যে কপিলবস্তুতে একটি শিশুর জন্ম হয়। শিশুটির নাম রাখা হয়েছিল সিদ্ধার্থ। রাজা শুদ্ধোদন ছেলেকে খুব ভালোবাসতেন এবং চেয়েছিলেন যে তিনি রাজ্যের ভবিষ্যৎ রাজা হবেন। তাই তিনি সিদ্ধার্থকে সব ধরনের ভোগবিলাসের মধ্যে রেখেছিলেন, যেন দুঃখ কষ্টের কোনো ছোঁয়া তার জীবনে না লাগে। তবে একদিন সিদ্ধার্থ রাজপ্রাসাদ থেকে বেরিয়ে চারটি দৃশ্য দেখলেন। একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, একজন মৃত মানুষ এবং একজন সন্ন্যাসী। এই দৃশ্যগুলো তাকে গভীরভাবে প্রভাবিত করলো। তিনি ভাবলেন, জীবন তো এত কষ্টের, তবে কিভাবে এই কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? এ প্রশ্নের উত্তর খুঁজতে তিনি রাজ্য ও পরিবার ছেড়ে বেরিয়ে পড়লেন। অনেক সাধনা, ধ্যান ও তপস্যার পর বোধি গাছের নিচে বসে সিদ্ধার্থ আলোকপ্রাপ্তি লাভ করলেন। তখন থেকে তিনি বুদ্ধ নামে পরিচিত হলেন, যার অর্থ জ্ঞানী। বুদ্ধ দেখলেন যে মানুষের জীবনের দুঃখ কষ্ট অতিক্রম করার পথ হচ্ছে মধ্যপন্থা, না খুব বেশি ভোগ, না খুব বেশি ত্যাগ। অহিংসা, করুণা এবং মৈত্রীর মাধ্যমে মানুষের মধ্যে শান্তি আসতে পারে। এভাবেই গৌতম বুদ্ধ তার জীবনের শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ মানুষের মধ্যে শান্তি ও সমাধানের বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। তার জীবন আজও মানবতার জন্য অনুপ্রেরণা হয়ে আছে।